গেল মাইকেল দা, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি দীপার মতো মেয়ের ওরকম একটা লোকের সঙ্গে বিয়ে হবে।
বিয়ে নয় রমা, বিয়ে নয়, এর নাম ব্যভিচার।
মাইকেল দা,
যাদের অর্থ সম্পদ আছে, যারা সমাজের মধ্যমণি, তারা যা খুশি তা করে যাবে। গরিবের কোনো প্রতিবাদ করার সুযোগ থাকবে না। এই তো সমাজ ব্যবস্থা। রাষ্ট্র নিষ্ক্রিয়, সমাজ উদাসীন। ওই নেতারা বলবে সব ঠিক হয়।
তুমি এসব কথা ভাবো মাইকেল দা?
তুমি কি ভাবো রমা, আমি অগান বেকার হয়ে জন্মেছিলাম শয়তানের ষড়যন্ত্রে? আজ আমি সমাজ বিরোধী। যেমন দীপুদাস জেলে পচে মরছে একটা নিরপরাধ তরুণ শয়তানের চক্রান্তে।
শুনেছি ও নাকি আজ মুক্তি পাচ্ছে।
পাবে, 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 কিন্তু কিসের বিনিময়ে মুক্তি পাচ্ছে জানো রমা? একমাত্র বোনের যৌবনের বিনিময়ে।
মাইকেল দা,
I am so sorry, young my sister, কথাটা অশালীন, তার জন্য তোমার কাছে আমি মার্জনা চাইছি। কিন্তু 20 বছর একটা তরুণীর সঙ্গে 7 বছর এক বৃদ্ধের অসম বিবাহকে আমি মনে প্রাণে মেনে নিতে পারছি না।
কিন্তু
জানি না, জানি না দীপকদা মেনে নিবে কিনা। আমি হলে কি করতাম জানো রমা? ওদের দুটোকে একসঙ্গে খুন করে ফেঁসে যেতাম। আদালতে দাঁড়িয়ে তার স্বরে চিৎকার করে বলতাম, ধর্ম মমতার খুন আমি করেছি, কিন্তু কেন করেছি একবার অনুসন্ধান করে দেখুন।
মাইকেল দা,
জানি, জানি আমার কথা কেউ কর্ণপাত করবে না রমা, কিন্তু এই সমাজটাকে আমি যতই দেখছি ততই আমার স্নায়ুতন্ত্র উত্তেজিত হয়ে উঠছে। ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে মান্ধাতা বলে গুলে ধরে সমাজটাকে ভেঙে গুড়িয়ে দেয়, ভেঙে গুড়িয়ে দেয়, ভেঙে গুড়িয়ে দেয়।
মাইকেল দা, মাইকেল দা ঠিকই বলেছে, এর নাম বিয়ে নয়, ব্যভিচার। দধিচি দেহ ত্যাগ করেছিলেন দেবতাদের মঙ্গলের জন্য, দীপা আত্মত্যাগ করলো ওর দাদার জন্য। দীপার স্বপ্ন ছিল সুস্থ সুন্দর একটা স্বামী, ছোট্ট একটা সাজানো গোছানো সংসার।
রমা,
কি হয়েছে দাদা? তোমার মুখ এমন শুকনো লাগছে কেন? শরীর কি ভালো নেই তোমার?
না রে, শরীর ভালো আছে।
তবে
যাই হোক, একটা চাকরি করতাম, সেটাও চলে গেল রে।
কেন?
দীপকের কেসের জন্য তদবির করেছিলাম। সঞ্জয় বাবু নাকি মালিককে বলে দিয়েছে আমাকে চাকরিতে রাখলে এখানে ফ্যাক্টরি এখানে দায় হবে। তাই মালিক সঞ্জয় বাবুর সঙ্গে বিবাদ করে আমাকে কাজ দেওয়া সম্ভব নয়।
সঞ্জয় সেন কি দেশের রাজা যে তার কথা মতো চলতে হবে? দেশে কি আইন কানুন নেই? দেশে কি মানুষ বাস করে না?
আইনের কথা বলছিস রমা, আইন আছে, কিন্তু সে আইন গরিবদের জন্য নয়। এই দেশ সমাজ, এই দেশে সমাজের ধনীর সাত গুণ মাপ, ওরা আইনের মুখে জুতো মেরে লক্ষ লক্ষ টাকা রোজগার করে, আর আমরা যদি আইন অন্যায় করি পুলিশ টুটি চেপে ধরে। এই তো আমাদের সমাজ।
দাদা, মানুষ চুরি করে খিদের জ্বালায়, পকেট কাটে পেটের এই গর্তটা বোঝাবার জন্য।
হ্যাঁ, খুবই দেখে নিস সমাজ, দেশের এই যুব সমাজ এই বৈষম্য বেশি দিন চলতে দিবে না। বর্তমান সমাজটা ভারতের স্তূপের উপর দাঁড়িয়েছে, তাই তরুণ সমাজ কোনো কাজ না পেয়ে বিপথে চলে যাবে।
দাদা,
বিনা দোষে আমার চাকরি চলে গেল, কাল থেকে হয়তো নিরঙ্গ উপবাস। খিদের জ্বালায় আমি যদি পকেট মার হই, প্রধান বেকারদের দলে নাম লেখাই, এর জন্য কি আমি দায়ী?
না দাদা না, তোমার দুটি পায়ে পড়ি দাদা, ওসব কাজ তুমি করতে যেও না। আমি মাসিমার কাছে বিড়ি বাঁধতে শিখেছি, দুটো পেট কোন রকমে চালাতে পারবো। আর যদি না পারি মানুষের বাড়িতে আমি ঝিয়ের কাজ করব। তবু দাদা, ও পথে তুমি যেও না। এ কি দীপুদা, কে কি চেহারা হয়েছে তোমার? ওরা কি তোমাকে খেতে দেয়নি? এই অবস্থা দেখার আগে আমি যদি মরে যেতে পারতাম, কোনো দুঃখ থাকতো না। কেন তুমি আমাদের বাড়িতে এলে? কেন এলে? কেন কেন?
রমা,
দীপক বস, তারপর কেমন আছিস বল?
নরক দর্শন করে এলাম রে শিবনাথ।
নরক?
জেলখানা মানেই তো নরক। আমি হলফ করে বলতে পারি, কোন সৎ মানুষকে যদি 6 মাস জেলখানা আটকে রাখা হয় তাহলে সে একজন পাক্কা সমাজ বিরোধী হয়ে বেরিয়ে আসবে। কিন্তু আমার মনে হয় জেলখানা প্রথমে তৈরি হয়েছিল মানুষকে সংশোধন করার জন্যে। চোর, ডাকাত, পকেটমার তৈরি করা কারখানা নিশ্চয় জেলে নয়, কিন্তু বস্তুত পক্ষে তাই হচ্ছে। ওখান থেকে বেরোবার পর মানুষ আর মানুষ থাকে না, জানোয়ার বনে যায়।
যাই হোক, তুই বেকসুর খালাস পেয়েছিস, সেটাই তোর জন্য ভাগ্য। নইলে তুই যে ষড়যন্ত্রের শিকার হয়েছিলে, জেল তোর অবধারিত।
আমি জানতাম স্যার আমি পাবই, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। সত্যের সূর্যকে মিথ্যার কুয়াশা ডেকে রাখা যায় না, একদিন তা প্রকাশ পাবেই।
বাড়ি গিয়েছিলে?
না রে, আজকের রাতটা তোদের এখানে থেকে ঘুরে বাড়ি চলে যাব। তা হেরে মা, বাবা, দীপা ওরা সব কেমন আছে জানিস?
ভালোই আছে।
মা বোধহয় খুবই ভেঙে পড়েছেন। বাবা হয়তো বিশ্বাস করেছেন আমি সত্যি চিন্তাই করেছি, দীপা কিন্তু বিশ্বাস করবে না। তবে সঞ্জয় সেনকে আমি সহজে ছেড়ে যাব না। এই অপমানের প্রতিশোধ আমি যদি না নিতে পারি, মানুষের সমাজে মুখ দেখাবো না।
চা খেয়ে হাত মুখ ধুয়ে এসো। এক মাসের চেহারা যা ছিঁড়ি করেছ, তাকানোই যাচ্ছে না। আসলে শরীরের উপর তুমি কোনো যত্নই নিচ্ছ না।
কি করবো বলো, জেল হাজতে তোমার মতো খুব প্রিয়জন ছিল না যে যত্ন করে খেতে দেবে। আসলে মানসিক চিন্তাতে আমার শরীরটা নষ্ট হয়ে গেছে। 2-4 দিন বাড়িতে থাকলে সব ঠিক হয়ে যাবে।
তুই হাত মুখ ধুয়ে বিশ্রাম কর দীপু। আর রমা, তুই উনুনটা ধরিয়ে দে, আমি আসছি।
কোথায় যাবি এত রাত্রে? জানো রমা, জেল হাজতে বসে আমি প্রতিদিন তোমার কথা ভাবতাম। মাঝে মাঝে মনে হতো আজ তুমি দেখা করতে আসবে, কিন্তু নিষ্ফল প্রতীক্ষা, একটা দিনও তুমি দেখা করতে গেলে না। আসলে তুমি আমাকে ঘৃণা করো রমা?
তুমি আমাকে ভুল বুঝো না গো, তুমি তো জানো ইচ্ছা থাকলেও মেয়েরা সবসময় সবকিছু করতে পারে না। তুমি যে আমার কি কতখানি।
রমা,
এই এক মাস আমি পেট ভরে ভাত খাইনি, রাত্রে ঘুমাইনি, শুধু অঝরে কেঁদেছি আর ভগবানের কাছে প্রার্থনা করেছি, ওকে তুমি সসম্মানে মুক্ত করে দাও ঠাকুর, সসম্মানে মুক্ত করে দাও।
রমা লক্ষ্মীটি, কেঁদো না। এবার আমরা নতুন করে জীবন আরম্ভ করব। আমি মনে মনে ঠিক করেছি, চন্দনের সঙ্গে দীপার বিয়েটা হয়ে গেলে তোমাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাব। তোমাকে দূরে সরিয়ে রেখে আমিও কষ্ট পাচ্ছি রমা।
দীপুদা,
সরকারি চাকরি আমার ভাগ্যে নেই। কোনো কলকারখানা যদি কুলির কাজও পাই আমি তাই করব। শিক্ষার অহংকার করে কি লাভ? মা বলে কোনো কাজই ছোট নয়, আর কিছু না জুটে আমি রিক্সা চালাবো, লোকে যা ভাবে ভাবো, পেটের জন্য আমি যে কোনো কাজ করতে প্রস্তুত।
সোমনাথ বাড়ি আছো? সোমনাথ, সোমনাথ, সোম।
ভালো আছো বাবা?
হ্যাঁ, তুই কখন এলি?
এই তো একটু আগে।
বাড়িতে গেলি না কেন? তোর মা কান্নাকাটি করছে, আর এদিকের খবর তো সব শুনিস। সবই এই পোড়া অদৃষ্টের দোষ বাবা, নইলে দীপার মতো মেয়ের।
দীপা, কি হয়েছে দীপা?
তুই কি কিছু শুনিস নি?
কি শুনবো?
বাড়ি চল, সব শুনতে পারবি।
কি হয়েছে দীপার বলো না।
কিছু হয়নি, তুমি হাত মুখ দেখো চলো।
না, দীপার কি হয়েছে আমি জানতে চাই। দীপা কি বিষকে আত্মহত্যা করেছে?
না,
তাহলে দীপা কি কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
তুমি হাত মুখ ধুবে চলো, কি হয়েছে সেটা পরে শুনলেও চলবে।
না, আমি এখনই শুনতে চাই। বলো বাবা, তুমি চুপ করে থেকো না, বলো কি হয়েছে দীপা? তুমি আমাকে উৎকণ্ঠার মধ্যে রেখো না বাবা, আমার বুকের মধ্যে ঝড় বইছে, দয়া করে বলো, বলো কি হয়েছে দীপা?
অযথাই তুমি।
সাত করে নন্দী
সাত করে নন্দী।
দীপাকে বিয়ে করে।
না না, এই কথা আমি বিশ্বাস করি না। দীপার জীবনে এমন দুর্ঘটনা ঘটতে পারে না। একই কখনো সম্ভব? একটা 60 বছরের বৃদ্ধের সঙ্গে দীপার বিয়ে অসম্ভব, অসম্ভব।
এছাড়া কোনো উপায় ছিল না বাবা, তোকে জেল থেকে বাঁচানোর জন্য এই কাজ করতে হয়েছে বাবা।
কেন কেন তোমরা এমন জঘন্য কাজ করলে? আমি কি মরে গেছি? ছি ছি ছি, আমার জন্য একটা কচি মেয়ের আশা আকাঙ্ক্ষা জীবনের স্বপ্নকে তোমরা এমনি ভাবে দুপায়ে মারিয়ে দিলে। দীপার জীবনটাকে তোমরা হাহাকারে ভরিয়ে দিলে।
দীপক,
মেয়েটাকে বলি দেওয়ার আগে তোমরা কেন আমার সঙ্গে পরামর্শ করলে না? আমি কি মরে গেছি? কেন কেন তোমরা আমার সম্মতি নিলে না? কেন আমাকে একটা কথাও জিজ্ঞাসা করলে না?
দীপক,
দাদা, তুমি ঘৃণা, হ্যাঁ হ্যাঁ ঘৃণাই করবো তোমাদের। আমার বুকে তোমাদের কোন শ্রদ্ধার আসন নেই, আমি তোমাকে ক্ষমা করতে পারছি না।
তুমি শান্ত হও দীপুদা, তুমি শান্ত হও। সঞ্জয় সেন আর সাতকড়ি ষড়যন্ত্র করে।
সঞ্জয় সেন, সঞ্জয় সেন, সঞ্জয় সেন, আমি ইষ্ট দেবতার নামে শপথ করে বলছি, ওই সঞ্জয় সেনের উপর যদি প্রতিশোধ নিতে না পারি, আমি মানুষের সমাজে মুখ দেখাবো না। শয়তান সাত করে আমি বুঝিয়ে দেবো, বিংশ শতাব্দীর যুব মানুষ পাল্টা মার দিতে জানে।
দীপুদা,
কিছু ডেকো না রমা, আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো না। আমার বুকে জ্বলছে তাণ্ডবের দাবানল, রক্তে উঠেছে সমুদ্রের ঘূর্ণিঝড়। দানব থেকে আমি হব মানব, নরকের পথ ধরে চলবো আমি, মানুষের থেকে গলা টিপে হত্যা করবো।
দীপুদা,
আমার কচি বোনটা একটা বৃদ্ধা লম্পটের বাহু বন্ধনে হাহাকার করে কাঁদছে, তার আকুল আর্তনাদ আমার বুকে মাঝে শুনতে পাচ্ছি। রমা, জ্বলে যাচ্ছে, আমার বুকটা জ্বলে যাচ্ছে, আমি বুঝি উন্মাদ হয়ে যাব। দীপা, দীপা,
আবার
কারো অনুরোধ আমি শুনবো না, কারো আদেশ আমি মানবো না। কি দিয়েছে, কি দিয়েছে আমাকে তোমাদের এই সমাজ? কি দিয়েছে আমাকে তোমাদের এই রাষ্ট্র? ঘৃণা, লাঞ্ছনা, অবজ্ঞা, অবহেলা ছাড়া আর কি দিয়েছে তোমাদের এই বন্ধ্যা সমাজ? এই সমাজকে আমি বিষিয়ে তুলবো, রাষ্ট্রের দেহে ঢেলে দেবো লক্ষ নাগিনীর তীব্র বিষ। ঘরে ঘরে তৈরি করবো এক একটা সমাজ বিরোধী মাস্তান। জনজীবনকে আমি ক্ষত বিক্ষত করে দেব। আমাকে যারা সসম্মানে বাঁচতে দিল না, আমিও তাদেরকে বাঁচতে দেব না, বাঁচতে দেব না।
দীপক, যাস নে বাবা, যাস নে। মা, কি হবে মা? দীপক তো এখনই গিয়ে সঞ্জয় সেনের উপর হামলা করবে, হয়তো সাতকড়িকে মারধর করবে, আবার ওরা ওকে জেলে পাঠাবে। আমি কি করব? আমি কি করব ভগবান?
আপনি বাড়ি যান মেসোমশাই, দাদা এলে বুঝিয়ে সুঝিয়ে ওকে বাড়িতে পাঠিয়ে দেব।
তাই দিস মা, তোর কথা হয়তো ও শুনবে। ভগবান আমাকে মেরে রেখেছেন, দীপুই আমার একমাত্র আশা ভরসা। সে আশাও যদি আমার শেষ হয়ে যায়, মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না আমার।
মেসোমশাই,
আর কোনো পথ খোলা থাকবে না আমার।
একটু আগেও যে মানুষটা ঘর বাঁধার স্বপ্ন দেখছিল, 5 মিনিটের মধ্যেই তা ভেঙে চুরমার হয়ে গেল। শান্ত মানুষটা হঠাৎ অশান্ত হয়ে উঠল। ওর মনে তুমি শান্তি দাও ঠাকুর, ওর মনে তুমি স্বস্তি দাও।